চলো এবার পাঁচের দুইয়ের অঙ্কটা আমরা দেখে নিই। এখানে পাঁচের দুইয়ের অঙ্ক দেখো বলা আছে a varies 1 by c, অর্থাৎ a varies 1 by c এবং c varies 1 by b। তাহলে এখানে লিখবো c varies 1 by b। এবার দুটো কিন্তু ভেদ আলাদা, তাই আমরা এখানে লিখবো a is equal to k1 1 by c, আর এটাকে লিখবো c is equal to k2 1 by b। একই কে ধরলে হবে না, এটা আলাদা একটা ভেদ সম্পর্ক, এটা একটা আলাদা ভেদ সম্পর্ক, তাই আমাদেরকে একটা ধরতে হবে কে ওয়ান আর একটাকে ধরতে হবে কে টু। মানে একটা যা ধরবো অন্যটা অন্য কিছু ধরতে হবে। মানে একটা যদি কে ধরি পরেরটাকে আমরা কে ওয়ান ধরতে পারি, বা প্রথমটাকে যদি কে ওয়ান ধরি তারপরেরটাকে দ্বিতীয়টা কে টু ধরবো। তো এখানে আমি ধরলাম কে ওয়ান কে টু। এবার দেখো এ সি এর ভ্যালু আমরা কি পেলাম, সি এর ভ্যালু পেলাম, আচ্ছা এখানে লিখে দেবো কিন্তু পাশে যে কে হলো, কে ওয়ান হলো অশূন্য ভেদ ধ্রুবক আর কে টু হলো অশূন্য ভেদ ধ্রুবক। এবার এই যে সি এর মান পেলাম k2 1 by b, এখানে বসিয়ে দেবো কে ওয়ান আর ওয়ান বাই সি এর জায়গায় বসাবো k2 1 by b। ঠিক আছে, এটা এ থাকবে, এটা এই থাকবে। এখন কে ওয়ান যেমন ছিল থাকবে এখানে, আর এর তলায়ও কিছু নেই মানে ধরে নিচ্ছি ওয়ান আছে, অর্থাৎ এটাকে যদি আমি ওপরে নিয়ে যাই উল্টে যাবে, ওয়ান বাই কে টু হয়ে যাবে আর এটা হয়ে যাবে বি বাই ওয়ান। অর্থাৎ আমরা পেয়ে গেলাম a is equal to k1 by 1 by k2, আর এটা একই ব্যাপার, আর ডাবল লেখার দরকার নেই, থাক এটা এরকমই। এবার আমাদেরকে বলেছে দেখাই যে এ ভার্সেস বি। এবার দেখো একটা জিনিস লক্ষ্য করো যে এই দুটো ভেদকে আমি যদি একসাথে করি কে ওয়ান আর কে টু, আর এখানে থাকবে বি, ওয়ান ওয়ান ধরো কেটে গেছে, তো k1 by k2 মানে আমরা ধরে নিতে পারি কে থ্রি। অর্থাৎ একটু আগে মানে এর আগের অঙ্কটাই বলেছি যে দুটো ধ্রুবককে আমি যখনই মিশিয়ে দিচ্ছি সেটা যে কোনো প্রক্রিয়ায় হোক, যোগ বিয়োগ গুণ ভাগ, সেটা সবসময় ধ্রুবক আসবে। তো আমরা k1 by k2 এই দুটো যেহেতু ভাগ আকারে আছে, আমরা বলতে পারি এই দুটো মানে হচ্ছে কে থ্রি বি, কে থ্রি আর বিটা বি থাকবে, অতএব k1 by k2 is equal to k3। এটাকে আরেকটা ধ্রুবক ধরে নিলাম। এবার দেখো সেই একই Concept যে দুটো সমান চিহ্ন একটা আর একটা কে, দুটোকে মিশিয়ে আমরা করে দিতে পারি ভ্যারিজেস, আর তারপরে যাবে বি। অর্থাৎ আমরা প্রমাণ করলাম যে এ ভ্যারিজেস বি, যেটা বলেছে দেখাই এ ভ্যারিজেস বি, তো আমরা এটা প্রমাণ করে দিলাম। ঠিক আছে, এরপরের ভিডিওতে আমরা নেক্সট অঙ্কটা দেখব।